আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংকের গ্রাহকের জন্য মহা দুঃসংবাদ। ২০১৯ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেস্ট হোল্ডিংসে ১,৭৭৫ কোটি টাকা বিনিয়োগ করে রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংকসহ মোট ৫ ব্যাংক। এ সময় কেন্দ্রীয় ব্যাংক নিয়ম লঙ্ঘন করে তাদেরকে সহযোগিতা করেছে। রাজনৈতিক চাপের এই বিনিয়োগে ব্যাংকগুলো জনগণের আমানত থেকে ১,২৩৮ কোটি টাকা লোকসান করেছে। বাংলাদেশ ব্যাংক, Bangladesh Securities and Exchange Commission সহ একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থার প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী বেস্ট হোল্ডিংসে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের ৫০০ কোটি, জনতা ব্যাংকের ৫০০ কোটি, অগ্রণী ব্যাংকের ৩৭৫ কোটি, রূপালী ব্যাংকের ৩০০ কোটি ও বেসরকারি খাতের এনসিসি ব্যাংকের বিনিয়োগ করে ১০০ কোটি টাকা। এসব অর্থ দিয়ে ব্যাংকগুলো মোট ২৭,৩০,৭৭,০০০ শেয়ার ক্রয় করে। এ ব্যাংকগুলো এখন ১,২৩৮ কোটি টাকার লোকসান গুনছে, যা জনগণের আমানতের অপচয়। তথ্য বলছে, পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী নাফিস শারাফাত প্রভাব খাটিয়ে এসব বিনিয়োগ বের করে নিয়েছে। ব্যাংকগুলো ক্ষতি জেনেও বেস্ট হোল্ডিংসে বিনিয়োগে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যাংক সূত্র। আর এক্ষেত্রে সহযোগিতা করেছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংককে বিনিয়োগের বিষয়ে অবহিত করে চিঠি পাঠানোর পর তড়িঘড়ি করে এসব বিনিয়োগের অনুমোদন দেয়া হয়। ফলে ঝুঁকিতে পড়ে সাধারণ মানুষের আমানত। তথ্য বলছে, বেস্ট হোল্ডিংসে বিনিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম সরকারি ব্যাংক হিসেবে বিনিয়োগ করে রূপালী ব্যাংক। শেয়ার প্রতি ৫৫ টাকা প্রিমিয়াম সহ ৬৫ টাকা দরে মোট ৪,৬১,৫৩,৮৫০টি শেয়ার ক্রয় করা হয়। এজন্য প্রতিষ্ঠানটির অনুকূলে ৩০০ কোটি টাকা অনুমোদন করে রূপালী ব্যাংক। ওই সময় ব্যাংকটি ৬৫ টাকা দরে শেয়ার ক্রয় করলেও বর্তমানে ওই শেয়ারের দর নেমে এসেছে ১৯ টাকা ৮০ পয়সায়। এতে রূপালী ব্যাংকের লোকসান গুনতে হচ্ছে প্রায় ২০৯ কোটি টাকা। এ বিষয়ে জানতে চাইলে রূপালী ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পারসুমা আলমকে একাধিকবার ফোন দিয়েও পাওয়া যায়নি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।